দেবের পথে কি হাঁটতে চলেছেন মিমি চক্রবর্তী? তৃণমূল কংগ্রেসের আরও এক সেলিব্রিটি সাংসদ মিমি চক্রবর্তী ইস্তফা দিলেন সরকারি পদ থেকে। লোকসভা ভোটের ঠিক আগে যাদবপুরের জনপ্রতিনিধি রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসনের পদ ছাড়লেন মিমি, যা নিয়ে আবার চাপানুতোর শুরু হয়েছে রাজ্য রাজনীতির অন্দরে। জানা গিয়েছে, নলমুড়ি গ্রামীণ হাসপাতাল এবং জিরানগাছা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের রোগী কল্যাণ সমিতি থেকে ইস্তফা দিয়েছেন অভিনেত্রী সাংসদ। ইস্তফাপত্রে সাংসদ লিখেছেন, দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত আমার সাংসদ পদের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। আপনাদের যে সমর্থন আমি পেয়েছি তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি চেয়ারপারসন হিসেবে চিকিৎসক, নার্স এবং সর্বোপরি রোগীদের কল্যাণার্থে কাজ করার সর্বোচ্চ চেষ্টা করেছি। নলমুড়ি আর জিরানগাছা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসনে ছিলেন মিমি চক্রবর্তী। কেন এই সরকারি পদ থেকে তিনি সরে দাঁড়ালেন তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। কয়েকদিন আগেই ঘাটাল হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সহ তিনটি পদ থেকে ইস্তফা দেন তৃণমূল সাংসদ দেব। এরপরে তিনি আর ঘাটাল থেকে ভোটে লড়বেন কিনা তা নিয়ে জল্পনা তৈরি হয় রাজনৈতিক মহলে। শনিবার পর্যন্ত জল্পনা ছিল দেব রাজনীতি ছাড়ছেন, কিন্তু প্রথমে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করার পর বিষয়টি জট কাটে। পরিষ্কার হয়ে যায় যে দেব আসন্ন নির্বাচনে তৃণমূলের প্রার্থী হচ্ছেন। তাৎপর্যপূর্ণভাবে আরও একটি ঘটনা ঘটে যায়। ঘাটাল সাংগঠনিক জেলার দায়িত্ব থেকে শঙ্কর দলুইকে সরিয়ে দেয় তৃণমূল। এই শঙ্কর দলুইকে নিয়েই দেবের আপত্তি ছিল বলে শোনা যায়। এদিকে সন্দেশখালী নিয়ে উত্তপ্ত রাজ্য, তার মধ্যে দেবকে নিয়ে গত কয়েকদিন ধরে উত্তাল ছিল রাজ্য রাজনীতি। সে সমস্যা মিটতে না মিটতেই অভিনেত্রী সাংসদ মিমির ইস্তফা ঘিরে ফের জল্পনা শুরু হয়েছে। দু হাজার উনিশ সালে তৃণমূলের টিকিটে যাদবপুর থেকে বিপুল ভোটে জয়ী হয়েছিলেন মিমি চক্রবর্তী। প্রায় দু লক্ষ বাইশ হাজার চারশো নিরানব্বই ভোটে জিতেছিলেন তিনি। সদ্য জন্মদিন কাটিয়েছেন তিনি। তারপরেই এই ইস্তফার পদক্ষেপ। মিমিরও কি কোনো বিষয় নিয়ে ক্ষোভ তৈরি হয়েছে কিনা তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়।